বাদল কাঁঠালের মুখ থেকে কথা বের করে টোটিনি ও বাচ্চাদের উদ্ধার করলো পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আয়ুষী বলতে থাকে যে, মা, আমার মনে হচ্ছে তুমি আমার বিয়েতে থাকবে না। তুমি ওই মেয়ে, ওই যে তোমার মেয়ে টোটিনি, তোমার জামাই, তারপরে নাতি নাতনি, ওদের দোহাই দেবে। আমার বিশ্বাস যে তুমি আমার বিয়েতে থাকবে না। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, তুই এখন বিয়েটা এখন বাজালি বা কেন? এখন যদি বিয়েটা না আয়োজন করতি তবে তো অবশ্যই থাকতাম। তুই তো জানিস যে এখন আমাদের কি ক্রাইসিস চলছে, তারপরে কেন তোর বিয়ে করা লাগবে এখন? এতদিন সহ্য করতে পারলে আর কটা দিন সহ্য করতে পারবি না? এটা তো আর আমাদের দোষ না বল। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুই কিন্তু এবার বেশি কথা বলছিস। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, আমি বেশি কথা বলছি না, উচিত কথা বললে তো বেশি হয়ে যায়। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমি কিন্তু তোর কাকামণি হই, মনে রাখিস। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, এখানে কোনো সম্পর্ক ঢোকাবে না, এখন আমি তোমাদের সম্পর্কে ছানাপোনা পড়ে নেই। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি অ্যাডভোকেট নন্দিনী মুখার্জি হয়ে, বুঝতে পেরেছো? আমি এখানে এখন সম্পর্কের দায় ভাই শুনতে চাই না, বুঝতে পেরেছো? তুমি এখন সম্পর্কের দোহাই দিয়ে আমাকে আটকাতে পারবে না, ভেবো না যে সম্পর্কের দোহাই দিয়ে আমাকে আটকে দেবে। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুই কি বলতে চাইছিস? তুই এখন সম্পর্কের দোহাই মানে? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, ওই তোমার মেয়ে টোটিনি, ও তো উড়ে এসে জুড়ে বসেছে। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, ওরা উড়ে এসে জুড়ে বসেনি, ওদেরকে এখানে আনা হয়েছে, হাত পা ধরে আনা হয়েছে শুধুমাত্র কাবিরকে বাঁচানোর জন্য। ঠিক তখনই আরাধ্যা ফোন করে জিৎকে আর বলতে থাকে, ড্যাড, বাবা বলছিল, অনেক কথা বলছিল, টোটিনি টোটিনির হয়ে সর্দি ভাইয়ের হয়ে অনেক কথা বলছিল, সর্দি ভাই নাকি সাধারণ কেউ নয়, আরো কত কি বললো আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখা যায় বাদল কাটার তার বউ ও বাচ্চাকে নিতে আসে। ঠিক তখনই পেছন থেকে বলরাম ও মায়া দুজনেই পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকে। এরপরে দেখা যায় বাদল কাঁঠাল ভয়ে ভয়ে আস্তে আস্তে তার বউয়ের কাছে যায় আর সেখানে গিয়ে আস্তে আস্তে ডাকতে থাকে, শিখা, শিখা আছো? ঠিক তখনই শিখা বেরিয়ে আসে। এরপরে দেখা যায় বাদল কাঁঠালের সামনে পিস্তল নিয়ে দাঁড়িয়ে পড়ে পরশুরাম। এরপরে পরশুরাম বাদল কাঁঠালের কপালে পিস্তলটা তাক করে। এরপরে দেখা যায় শিখা ভয় পেয়ে যায়। তখন বাদল কাঁঠাল কাঁদতে থাকে আর বলতে থাকে, আপনি আমাকে এভাবে গান দেখাচ্ছেন কেন? আপনি কে? তখন দেখা যায় শিখা বলতে থাকে, প্লিজ আমার স্বামীকে ছেড়ে দিন, এভাবে আমার স্বামীকে মারবেন না, আমাকে বিধবা বানাবেন না। তখন পরশুরাম বলতে থাকে, আপনাকে আমি বিধবা বানাবো না বোন, আপনি কোনো টেনশন করবেন না, শুধু আপনার স্বামীকে বলবেন আমাদের সঙ্গে কোঅপারেট করতে।
আপনার যেমন স্বামী সন্তান সংসার আছে, আমারও ঠিক তেমনই একটা সংসার আছে। আমার ছেলে মেয়ে, আমার আমার ওয়াইফকে আপনার আপনার হাজব্যান্ড উঠিয়ে নিয়ে গিয়েছে আর ও অন্য একটা লোকের হাতে তুলে দিয়েছে। ওনাকে শুধু বলতে বলুন ওনারা কোথায় রেখেছে ওদের, তবেই আমি ওদেরকে ওনাকে ছেড়ে দেব। আপনি কোনো টেনশন করবেন না। আর যদি আপনার স্বামী মুখ না খুলে তবে এতে আমার করার কিছু থাকবে না, আমি আপনাকে দেওয়া কথাটা রাখতে পারবো না। এই বলে সেখান থেকে বাদল কাঁঠালকে নিয়ে চলে যেতে চায়। ঠিক তখনই শিখা বলতে থাকে, আপনি কে? আপনার পরিচয়টা প্লিজ জানান। তখন দেখা যায় বা পরশুরাম বলতে থাকে, আমি পরশুরাম, এইটুকুই জেনে রাখুন। এরপরে ডিপার্টমেন্টে নিয়ে এসে বাদল কাঁঠালকে বলতে থাকে, এবার কি তুই মুখ খুলবি নাকি আমাকে অন্য পদ্ধতি নিতে হবে? কিন্তু বাদল কাঁঠাল কোনোভাবে মুখ খুলতে চায় না। এরপরে বলরাম বলতে থাকে, এভাবে ও মুখ খুলবে না, ওকে থার্ড ডিগ্রি দিতে হবে, তাছাড়া ও কোনোভাবেই মুখ খুলবে না, ওকে থার্ড ডিগ্রি দেওয়া প্রয়োজন। বল আমাকে, আমাকে বল আমি কি দেবো? তখন পরশুরাম বলতে থাকে, না তোকে কিছু করতে হবে না, যা করার আমিই করছি, তোরা শুধু আমার পাশে থাক। এরপরে দেখা যায় সৌরভ বলতে থাকে, এভাবে কিন্তু এভাবে কিন্তু টর্চার করবি না, কারণ কারণ আমার মনে হচ্ছে ও একজন ইনোসেন্ট মানুষ, ওকে এভাবে টর্চার করা ঠিক হচ্ছে না। যদি ও সত্যি কোনো অপরাধ করে থাকতো তবে এতক্ষণ স্বীকার করে নিত। তখন পরশুরাম বলতে থাকে, তুই আমাকে অপরাধী চেনাচ্ছিস? অপরাধীদের সঙ্গে মিশতে মিশতে এখন আমি সবটা বুঝে গেছি কে অপরাধী আর কে ভালো। আর তুই এটা মনে করিস না যে তুই আমাকে এভাবে উস্কে দিয়ে ওকে বাঁচিয়ে নিয়ে তুই কেসটা তোর হাতে নিবি, তুই কোনোভাবেই কেসটা পাবি না। আমার কেস আমি লড়বো, আমি সবটা হ্যান্ডেল করব। তুই এটা ভাবিস না যে কেসের দায়িত্ব পেয়ে সলভ করে তুই অনেক বড় অফিসার হয়ে যাবি। এখানে এখানে আমি আমি যে প্রথমে কেসটার দায়িত্ব নিয়েছি আমি থাকবো, কোনোভাবে আমি এই কেসটার দায়িত্ব ছাড়বো না। এরপরে বলরাম বলতে থাকে, এভাবে হবে না, ওকে ওকে শ্যুট করে দে, তবেই ও মুখ খুলবে। আর যদি মুখ না খুলে তবে শ্যুট করে দে, কোনো সমস্যা নেই, ইনকাউন্টার হয়েছে বলে চালিয়ে দেব। এরপরে দেখা যায় সৌরভ বলতে থাকে, ওকে প্লিজ এভাবে মারিস না, আমার মনে হচ্ছে ও ইনোসেন্ট, ও যদি কিছু জানতো অবশ্যই এতক্ষণে বলতো, ওকে তো কম টর্চার করা হলো না। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, তোকে তো আমি বললাম তুই কথা বলবি না, এবার যদি তুই আবার কথা বলিস তবে তোকে আমি এখান থেকে বের করে দিতে বাধ্য হব। তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, তুই তুই কিন্তু আমার সঙ্গে এভাবে কথা বলতে পারিস না। তখন পরশুরাম বলতে থাকে, আমি কার সঙ্গে কিভাবে কথা বলতে পারি সেটা তুই ভালো করেই জানিস, তাই তুই আমাকে কোনো কোনো কিছুতে বাধা দিতে আসিস না, আমাকে আমারটা বুঝে নিতে দে। এরপরে দেখা যায় বাদল কাঁঠালের মুখে পিস্তল ধরে বলতে থাকে, এবার কিন্তু আমি তিন বলবো, এর মধ্যে যদি তুই এই সবটা না বলিস তবে কিন্তু তবে কিন্তু আমি তোকে শ্যুট করে দেব, মনে রাখিস। তখন দেখা যায় বাদল কাঁঠাল তারপরেও কিছু না বললে তখন পরশুরাম বাদল কাঁঠালের পায়ে শ্যুট করে দেয়। এরপরে বাদল কাঁঠাল ভয় পেয়ে যায়। এরপরে দেখা যায় সৌরভ আটকাতে এলে সৌরভের দিকে পিস্তল ধরে পরশুরাম বলতে থাকে, তোকে আমি বারবার বলছি তুই আমার কাজে বাধা দিবি না, তারপরে কেন বারবার তুই আমাকে ডিস্টার্ব করছিস আমি কিছু বুঝতে পারছি না। এরপরে দেখা যায় বাদল কাঁঠালকে বলতে থাকে, এবার যদি তুই মুখ না খুলিস, এবারেরটা পায়ে লেগেছে, এবার লাগবে তোর মাথায়। এরপরে দেখা যায় বাদল কাঁঠাল ভয় পেয়ে বলতে থাকে, আমি সবটা বলছি, আমি সবটা বলে দিচ্ছি। এরপরে দেখা যায় সৌরভ চমকে যায়। এরপরে সৌরভ মনে মনে বলতে থাকে, ও যদি সবটা বলে দেয় তবে তো ওরা টোটিনিকে পেয়ে যাবে, আর এই কেসটা আমার পাওয়া হবে না। এরপরে বলরাম বলতে থাকে, বল এখনো বলছিস না কেন, চুপ করে আছিস কেন, বলে দে কোথায় রেখেছিস, কোথায় নামিয়ে দিয়েছিস। এরপরে দেখা যায় বাদল কাঁঠাল সবটা বলে দেয়। এরপরে পরশুরাম বলরামকে নিয়ে বেরিয়ে পড়ে আর মায়াকে বলে ওকে হসপিটালে ভর্তি করো। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি এসে টোটিনিকে বলতে থাকে, সত্যি করে বলো তুমি কে, তোমার তোমার পরিচয় কি? তুমি একজন সাধারণ গৃহবধূ হলে এভাবে এভাবে আগ্নেয়াস্ত্র হাতে নিতে পারতে না, তুমি কে সত্যি করে বলো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি একজন গৃহবধূ, আমি একজন একটা ছাপোষা মানুষ, এই যে শিবপ্রসাদ গাঙ্গুলি, আপনারা যাতে যাকে গরিব বলে সম্বোধন করেন, আমি তার ওয়াইফ, এছাড়া আমার কোনো পরিচয় নেই। তখন দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, আর রাক্ষস দাদু, তুমি আমার মার সঙ্গে এভাবে কথা বলবে না, তুমি আমার মার সামনে এভাবে কথা বলছো কেন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমরা একদম চুপ করে থাকো, ছোট ছোটর মতো থাকো, এত কথা বলো কেন? তোমার মায়ের সঙ্গে কথা বলছি বুঝতে পারছো না? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, এবার কিন্তু আমি শ্যুট করে দেব, আমার বাচ্চাদের সঙ্গে এভাবে এভাবে কথা বললে আমি কিন্তু শ্যুট করে দেব, আমার মাথা কিন্তু এখন ঠিক নেই। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমাকে আমি যেটা প্রশ্ন করছি সেটা বলো, আর তা না হলে এটা কিন্তু পুরোটা শ্মশান হয়ে যাবে, একটু পরে পুরো এলাকায় শ্মশান হয়ে যাবে। তখন দেখা যায় পিকু বলতে থাকে, মাম্মি শ্মশান কি, শ্মশান মানে কি, এই বলে কাঁদতে থাকে। তখন লাড্ডু বলতে থাকে, আমি জানি যে শ্মশান মানে কি, সেখানে মানুষকে পুড়িয়ে দেওয়া হয়, আর সে সেই জায়গা কি এটা হয়ে যাবে মাম্মি? উনি যে বলছে যে এটা শ্মশান হয়ে যাবে, সত্যি কি শ্মশান হবে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, চুপ কর সাপের বাচ্চা সাপ। তখন দেখা যায় টোটানি বলতে থাকে, এভাবে কথা বলবেন না, আপনাকে আমি বারবার বলছি আমার বাচ্চাদের আজে বাজে কথা বলবেন না, যদি আজে বাজে কথা বলেন তবে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, আমি কিন্তু ভালো করে বলে দিলাম। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি টোটিনিকে থ্রেট করতে গেলে তখন টোটিনি পিস্তল সামনে নিয়ে বলতে থাকে, এবার কিন্তু আমি সত্যি সত্যি শ্যুট করে দেব। আপনি কিন্তু এবার অনেক বেশি করে ফেলছেন। আমি কিন্তু বারবার বলছি আমার বাচ্চাদের এভাবে এভাবে ডিস্টার্ব করবেন না। এরপরে দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, মাম্মি আমরা কি এখান থেকে সত্যি বেরোতে পারবো না? এই দুষ্ট দুষ্টু দাদুটা আমাদেরকে সত্যি মেরে ফেলবে। ঠিক তখনই দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এবার তোমরা মরবে, তোমরা পিছনে দেখো। এরপরে দেখা যায় টোটিনি পিছনে তাকিয়ে দেখে অনেকগুলো গুন্ডা দাঁড়িয়ে আছে টোটিনির পিছনে। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, ওরা যদি আমার পিকু ও লাট্টুকে কিছু করে আমি কিন্তু তোমাকে শ্যুট করে দেব। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি আমাকে কিছু করতে পারবে না, কারণ তোমার ছেলে মেয়েদের দিকে অলরেডি দুটো বন্দুক তাক করা আছে। তুমি আমাকে শ্যুট করবে করো, তুমি আমাকে শ্যুট করবে, ওদিকে তোমার দুই বাচ্চা শ্যুট হয়ে যাবে। তখন দেখা যায় লাট্টু পিকু চিৎকার করে কাঁদতে থাকে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি এখান থেকে বেরিয়ে গেলে ওদের তিনজনকে শ্যুট করে দেবে, একদম ঝাঁঝরা করে দেবে, ওদের যেন কোনো অস্তিত্বই না থাকে। এরপরে কর্ণ চ্যাটার্জি সেখান থেকে বেরিয়ে যেতে চায়। ঠিক তখনই টোটিনি চিৎকার করতে থাকে আর বলতে থাকে, দাঁড়ান বলছি, না হলে কিন্তু আমি সত্যি এবার শ্যুট করে দেব। কিন্তু কর্ণ চ্যাটার্জি কোনো কথা না শুনে সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে টোটিনি লাট্টু পেকুকে নিয়ে কাঁদতে শুরু করে। এরপরে দেখা যায় লোকগুলো যখনই টোটিনি লাট্টু পেকুকে শ্যুট করতে যাবে ঠিক তখনই আড়াল থেকে পরশুরাম একে একে সবাইকে শ্যুট করতে থাকে। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বেরিয়ে এসে গাড়িতে বসে ফোন করে বলে দেয়, এবার তুমি ওদেরকে শ্যুট করে দাও। এরপরে দেখা যায় সবাইকে আস্তে আস্তে পরশুরাম শ্যুট করতে থাকে। একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ে। এটা দেখে অবাক হয়ে যায় লাট্টু পিকু ও টোটিনি। টোটিনি বলতে থাকে, কে করছে এটা? কে আড়াল থেকে কে শ্যুট করছো? সামনে আসছো না কেন? আমি জানি যে তুমি পরশুরাম, পরশুরাম তুমি, কিন্তু আমাদের সামনে আসতে কি সমস্যা? আমি তোমাকে দেখতে চাই, আপনাকে আমি দেখতে চাই, প্লিজ সামনে আসুন। কিন্তু কোনোভাবে পরশুরাম সামনে আসে না। এরপরে লাট্টু পিকু বলতে থাকে, মাম্মি আমাদের তবে কি পরশুরাম বাঁচিয়ে নিল? এখন তো এখানে কোনো গুন্ডাই নেই, আমাদের কি পরশুরাম সত্যি বাঁচিয়ে নিল? এবার কি আমরা সত্যি বেরোতে পারবো? এরপরে দেখা যায় টোটিনি বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে আসে। এরপরে দেখা যায় বলরাম লাট্টু পিকু ও টোটিনিকে শিবপ্রসাদের ঘরে পৌঁছে দেয়। এরপরে শিবপ্রসাদ কাঁদতে থাকে আর বলতে থাকে, আপনারা যদি না থাকতেন আমি আমার ছেলে মেয়ে ওয়াইফকে কখনোই ফিরে পেতাম না। আপনাদের যে আমি কি বলে ধন্যবাদ দেব আমি বলে বোঝাতে পারছি না। তখন টোটিনি বলতে থাকে, তখন তো পরশুরামও ছিল, তবে আমাদের সামনে এলো না কেন?